নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের নভেম্বর মাস কেমন যাবে মকর রাশির জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জানাটার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তার সাথে মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি শনি তৃতীয় অবস্থিত, অর্থাৎ মীন রাশিতে অবস্থিত, দীর্ঘদিন ধরেই এখানে অবস্থিত এবং দীর্ঘদিন ধরেই কিন্তু বক্রী অবস্থায় অবস্থিত রয়েছে। 28শে নভেম্বর শনি কিন্তু এই বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। বাকি গ্রহদের মধ্যে রাহু এবং চন্দ্রের অবস্থান দ্বিতীয়ভাবে। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হন। বৃহস্পতি রাশি সাপেক্ষে সপ্তমে অবস্থিত এবং বৃহস্পতি কিন্তু উচ্চ অবস্থায় অবস্থিত থাকছেন। অষ্টমে কেতুর অবস্থান, নবমে শুক্রের অবস্থিতি। শুক্র কিন্তু নভেম্বর মাসের 2 তারিখে তার রাশি পরিবর্তন করে দশম রাশিতে স্বক্ষেত্রে প্রবেশ করবে এবং 26শে নভেম্বর কিন্তু আবার রাশি পরিবর্তন করে দশম রাশির থেকে একাদশ রাশিতে অধিষ্ঠিত হবে। দশমে রবির অবস্থান, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 16ই নভেম্বর এবং রাশি পরিবর্তন করে দশম রাশির থেকে একাদশ রাশিতে অধিষ্ঠিত হবেন। একাদশে মঙ্গল এবং বুধের অবস্থিতি, বুধও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 23শে নভেম্বর এবং রাশি পরিবর্তন করে একাদশ রাশির থেকে দশম রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত হবে। এই হচ্ছে সার্বিকভাবে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে মকর রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা সহায় থাকবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিভাবের অধিপতি শনি তৃতীয় রাশিতে অবস্থিত। শনির অবস্থান বিশেষত তৃতীয় ভাব কিন্তু শুভই বলা হয়। তো শনি তৃতীয় রাশিতে অবস্থিত, কিন্তু শনি এখানে বক্রী অবস্থায় অবস্থিত রয়েছে।
তেমনি দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি যেমন রাশিতে, তেমনি দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও রাশিভাবের অধিপতি শনির উপরে পড়ছে। সুতরাং সার্বিকভাবে কিন্তু শারীরিক সুস্থতারই নির্দেশ করছে মকর রাশির জাতক জাতিকাদের। নভেম্বর মাসের আগে যদি কোনো রকম স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে থাকে, সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে অনেকটা উন্নতির দিকে পরিচালিত হবে, অর্থাৎ অনেকটাই কিন্তু সুস্থতা অনুভব হবে মকর রাশি জাতক জাতিকাদের, যাদের শারীরিক কোনো রকম সমস্যা নভেম্বর মাসের আগে থেকে থাকবে। তবে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান এবং একাদশে মঙ্গলের অবস্থিতি। মঙ্গল এখানে স্বক্ষেত্রে অবস্থিত, মঙ্গলের চতুর্থ দৃষ্টি কিন্তু এই দ্বিতীয়ভাবে রাহুর ওপর পড়ার ফলে মাঝে মধ্যেই মাথার যন্ত্রণার কারণে একটু কষ্টভোগ হতে পারে, মাঝে মধ্যে কিন্তু দাঁত, চোখ কিংবা কানের কারণেও একটু কষ্টভোগের প্রবণতা থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির এই যে রাশিতে দৃষ্টি এবং রাশিভাবের অধিপতি শনির ওপর দৃষ্টির ফলে তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা আসবে না। ছোটো ছোটো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ মাথার যন্ত্রণা, চোখ, দাঁত অথবা কানের কারণে একটু কষ্টভোগের প্রবণতা থাকবে, মাঝে মধ্যে একটু উদ্বিগ্নতা দেখা দিলেও বড় ধরনের কোনো রকম সমস্যা না আসার সম্ভাবনা থাকছে। আলটিমেট কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের নভেম্বর মাস শারীরিক সুস্থতারই একটা নির্দেশ থাকছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি শুক্র মাসের বেশিরভাগ সময়টাই কিন্তু দশম রাশিতে অবস্থিত, স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। অর্থাৎ 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত দশম রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে। তার পরিপ্রেক্ষিতে যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তেমনই ভাগ্যভাবের অধিপতি একাদশ রাশিতে একাদশ ভাবের অধিপতির সাথে অবস্থিত এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এই একাদশ ভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি বুধের ওপর পড়ার ফলে এবং তাদের দৃষ্টি পঞ্চমভাবে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে যেমন সফলতা আসবে, বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। কোথাও ভর্তির পরিকল্পনা হতে পারে, দূরে কোথাও পড়তে যাওয়ার পরিকল্পনা হতে পারে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা, সেই পরিকল্পনাই কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সেই স্বপ্ন, সেই আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। অর্থনৈতিক ক্ষেত্র যেহেতু সঞ্চয় দ্বিতীয় ভাব থেকে এবং আয় উপার্জন একাদশ রাশির থেকে জানা যায়, একাদশ রাশির অধিপতি স্বক্ষেত্রে অবস্থিত এবং সাথে ভাগ্যপতির অবস্থান, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি আয় রাশিতে, সুতরাং আয় উপার্জনের দিকটা কিন্তু যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে মকর রাশির জাতক জাতিকাদের। যথেষ্ট পরিমাণে যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, কর্ম, ব্যবসা অথবা প্রফেশনের সাথে যুক্ত থাকুক না কেন, তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে। তেমনই যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে।
তবে ধনভাবে রাহুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি ধনভাবে রাহুর ওপরে পড়ার ফলে সঞ্চয়ের দিকটা কিন্তু একটু পরিকল্পনা করে চলতে হবে। এই সময় কিন্তু অযথায় ব্যয়ের একটা প্রবণতা নিয়ে আসবে, সুতরাং সঞ্চয়ের দিকটা একটু পরিকল্পনা, যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে কিংবা ভরসা করে টাকা ধার দেওয়ার থেকে একটু বিরত থাকতে হবে। কোনো না কোনোভাবে কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সুতরাং সেদিকে কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম ভাব থেকে জানা যায়, দশম ভাবের অধিপতি শুক্র মাসের বেশিরভাগ সময় অর্থাৎ নভেম্বর মাসের 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত দশম রাশিতে অবস্থিত থাকবে এবং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্টই শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। আয় উপার্জন যথেষ্ট পরিমাণে এই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ এই সময় ভালো ইনক্রিমেন্ট হতে পারে, ভালো প্রমোশন হতে পারে, নিজের পছন্দ মতো স্থানে বদলি হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজের জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। আলটিমেট কিন্তু কর্মক্ষেত্রে এই সময় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসছে মকর রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য। বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, কর্ম পরিবর্তনের দীর্ঘদিনে কোনো রকম ইচ্ছা রয়েছে, সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় পূর্ণ হবে। অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন উন্নতি করার জন্য কিন্তু এই সময়টা একটা শুভ যোগ আসতে চলেছে, ভালো সুযোগ আসবে। সেই সুযোগটা কিন্তু একটু সঠিকভাবে কাজে লাগালে আগামী দিন কিন্তু কর্মজীবনের জন্য যথেষ্ট শুভত্বের প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু এই সময়টা চাকরি প্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তাই কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। বিশেষত 23শে নভেম্বর বুধ, ভাগ্যভাবের অধিপতি বুধ যখন একাদশ রাশি থেকে দশম রাশিতে অধিষ্ঠিত হবে, কর্মভাবের অধিপতি এবং ভাগ্যভাবের অধিপতি একত্রে অবস্থিত থাকার ফলে কর্ম বিষয়টা আরও উন্নত হবে এবং কর্মসংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময় নাম যশ প্রভাব প্রতিপত্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। নিজের কর্মক্ষমতার মধ্য দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিন্তু একটা সুনজরে আসবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত, আয়ভাবের অধিপতি আয় রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত, ভাগ্যভাবের অধিপতি আয় রাশিতে আয়ভাবের অধিপতির সাথে অবস্থিত, সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান তার পরিপ্রেক্ষিতে ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। ব্যবসায় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময় নতুন কোনো পরিকল্পনা থাকলে ব্যবসায় নতুনভাবে নিজেকে নিয়োজিত করার যদি কোনো পরিকল্পনা থাকে, কিংবা ব্যবসা বৃদ্ধির জন্য যদি কোনো রকম ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকে, সবটাই কিন্তু এখানে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে এবং ব্যবসা সংক্রান্ত বিষয় অর্থাৎ পার্টনারশিপ ব্যবসা থেকে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন কিন্তু এই সময় নির্দেশ করবে গ্রহদের শুভ অবস্থান এবং শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। পঞ্চম ভাবের অধিপতি শুক্র দশম রাশিতে অবস্থিত, তবে যেহেতু শনির তৃতীয় দৃষ্টি পঞ্চম রাশিতে এবং মঙ্গলের সপ্তম দৃষ্টিও পঞ্চম রাশিতে পড়ার ফলে পার্টনারের দিক থেকেও যেমন জেদ রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মকর রাশির জাতক জাতিকার নিজেরও কিন্তু রাগ, জেদ, স্বাধীনচেতা মানসিকতা একটা বহিঃপ্রকাশ হবে। তার ফলে ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে কিন্তু একটা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকে একটু কিন্তু সচেতন থাকতে হচ্ছে। সার্বিকভাবে এই যে ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও সম্পর্ক কিন্তু মধুরই থাকবে, বিচ্ছেদের মতো কোনো রকম ঘটনা না ঘটারই সম্ভাবনা থাকছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম ভাব থেকে জানা যায়, সপ্তম ভাবের অধিপতি চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে, অর্থাৎ দাম্পত্য ক্ষেত্রে নিজস্ব চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। দেবগুরু বৃহস্পতি সপ্তম রাশিতে অবস্থিত হয়ে দাম্পত্য ক্ষেত্রে বেশ শান্তির নির্দেশ করছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে, একে অপরের প্রতি যথেষ্ট পরিমাণে কেয়ার করবে। পার্টনার যদি কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, অর্থাৎ চাকরি, ব্যবসা অথবা কোনো রকম কেরিয়ারের সাথে যুক্ত থাকে, অর্থাৎ প্রফেশনের সাথে যুক্ত থাকে, তার মধ্য দিয়েও কিন্তু এই সময় যথেষ্ট সফলতা নির্দেশ করবে এবং পারিবারিক সুখ সুবিধা অনেকাংশে যেমন বৃদ্ধি পাবে, পারিবারিক কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা থাকবে। যারা অবিবাহিত রয়েছে তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে, বিবাহের পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকবে এবং এমনকি অনেকের এই সময়টা বিবাহ হওয়ারও সম্ভাবনা তৈরি হবে। সুতরাং দাম্পত্য জীবনকে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। যাদের সন্তান রয়েছে, যে সমস্ত দম্পতির সন্তান রয়েছে তাদের কিন্তু এই সময়টা সন্তানকে কেন্দ্র করে শুভ কোনো সংবাদ আশা করা যেতে পারে। তার শিক্ষা, কেরিয়ার অথবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে যদি যুক্ত থাকে তার মধ্য দিয়েও কিন্তু এই সময়টা বেশ সফলতা নির্দেশ করছে এবং পারিবারিক বেশ কিছু শুভ সংবাদ আশা করা যেতে পারে। যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, মকর রাশির জাতক জাতিকারা বিবাহিত কিন্তু তাদের এখনও সন্তান হয়নি, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। ফ্যামিলি প্ল্যানিং নভেম্বরের জন্য চিন্তা ভাবনা করা যেতে পারে।
ভাগ্য যথেষ্ট পরিমাণে কিন্তু এই সময়টা সহায় থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে, কারণ ভাগ্যভাবের অধিপতি বুধ মাসের প্রথম দিকে অর্থাৎ 23শে নভেম্বর পর্যন্ত একাদশ রাশিতে একাদশ ভাবের অধিপতির সাথে যেমন অবস্থিত থাকবে, তেমনই সপ্তমে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থিত থাকে, তার পঞ্চম দৃষ্টি ভাগ্যভাবের অধিপতি এবং একাদশ ভাবের অধিপতির উপর পড়ার ফলে ভাগ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যে কোনো বিষয়কে কেন্দ্র করেই কিন্তু এই সময়টা মকর রাশি জাতক জাতিকাদের ভাগ্য যথেষ্ট সহায় থাকবে, যথেষ্ট প্রোটেক্টেড থাকবে। সেটা যে কোনো ইনভেস্টমেন্ট হতে পারে, যে কোনো শুভ পরিকল্পনা হতে পারে, কোনো কিছু ক্রয়ের পরিকল্পনা হতে পারে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু এই সময়টা যথেষ্ট সহায় থাকবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মকর রাশি জাতক জাতিকাদের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতা এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।